হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই গুড মর্নিং, স্বাগতম আমার চ্যানেলে। তো সকালেই চুপচাপ বসে রয়েছে, সব কাজগুলো সেরে নিয়ে একটু পরেই বেরিয়ে যাব। তো রেডি হয়ে বেরিয়ে যাব, একটা অন্নপ্রাশন বাড়িতে নিমন্ত্রিত কার্ড দিয়ে নিমন্ত্রণ করে গেছে, তো সেখানে যাব। আর ভাই এসেছে পরশু দিন, আমার ভাই। তো ভাইয়ের শরীরটা খারাপ বলে কালকে যেতে দিইনি, আজকে চলে যাবে। ওর পেটটা গোলমাল করেছে, সেই জন্য ওকে সুস্থ করা হচ্ছে। তো বাড়িতে গেলেও তো নিজে খেয়াল রাখবে না, আর মা বলে বলেও ও করবে না, সেই জন্য আর ওকে রেখে, যেহেতু আমার কথা শুনে একটু, তো আমার স্বামীর কথাও শুনে, তো সে ফোনেতে বলছে আর আমি সামনে বলছি, এইভাবেই ওর মানে সুস্থ করা হচ্ছে। তো সকালবেলায় ওকে মুড়ি দিয়েছিলাম, খেয়ে ফেলেছে। আর ওকে ডাব কেটে দিয়েছিলাম, তো ডাবটা পড়ে আছে ওই যে, তো ডাব কেটে দিয়েছিলাম। শরীরটা গরম হয়ে গেছে। নবদ্বীপ গিয়েছিল, তো নবদ্বীপে খাওয়া দাওয়া ঠিক নেই, মন্দির পরিক্রমা করেছে, তো সব তীর্থ করতে যেয়ে, তো ভ্রমণ করতে গিয়ে যাই হোক শরীরটা গোলমাল করেছে। আর খাওয়া দাওয়ারও তো মেন সমস্যা ঠিক থাকেনি, সেই জন্য শরীরটা খারাপ করে গেছে। মানে আসতে এরকম সমস্যা হয়েছে, এই অবস্থায় ওকে পাঠাবো ইচ্ছে থাকেনি, তো সেই জন্য ওকে রেখে দিলাম। রেখে দিয়ে এখানে কাল থেকে পরশু থেকে ওর প্রতি খেয়াল রাখা হচ্ছে। তো ওষুধ খাওয়া দাওয়া সব কিছু নিয়ম মেনে করা হচ্ছে। তো যাই হোক, ও চলে যাবে। তারপরে ও আলু কিনেছিল এখানে, আমাদের এখানে যেহেতু আলু হয়, তো আলু কিনেছে, এক বস্তা আলু নিয়ে যাবে আর দু বস্তা আলু স্টোরে দেওয়া হয়েছে। তো এই অসুস্থতার মধ্যে আলুগুলো নিয়ে যাবে বলেছে। তো একটা টোটো দেখি, টোটো দেখে আলুগুলো পাঠিয়ে দেবো, ভাইও চলে যাবে, শরীরটা খারাপ, টোটো থাকলে সুবিধা হবে, রাস্তায় যদি আবার কোনো সমস্যা হয় তখন নেমে নিজেকে হালকা করে নিতে পারবে। তো যাই হোক, আজকে নিমন্ত্রণ বাড়িতে যাব, ভাইও বেরিয়ে যাবে, তো নিমন্ত্রণ বাড়িতে যে যাব সেই ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, অবশ্যই পাশে থাকবেন। আর চ্যানেলটায় যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিবেন। আর সবাইকেই বলি, যদি আমার ভিডিও পছন্দ ভালো লাগে, তো পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে বলবেন। কমেন্ট করে বললে ভাবি যে যাই হোক, মানে তখন চিন্তা ভাবনা হয় যে আমার ভিডিও দেখে কেউ কেউ, সবাই মানে একটা মানুষ তো সবার কাছে ভালো হয়ে ওঠে না, তো ভালো হয় না। তো যাদের কাছে আমার ভিডিও ভালো লাগে তো কমেন্ট করলে অবশ্যই মনটা আনন্দিত হয় যে আমার ভিডিও দেখে। খারাপ হলেও কমেন্ট করে বলে, ভালো হলেও বলে। তো যাই হোক, অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটা শেয়ার করবেন। তো পাশে থাকুন, দেখতে থাকুন।
ভাইকে থাকতে বললাম, ভাই আর থাকলো না, বেরিয়ে পড়েছে।
তুই ব্যাগটা
তাই ভাইকে একটু এগিয়ে দিতে আমিও বেরিয়ে পড়লাম ওর সাথে।
এ কুচু রং বলছে, মা আমি রং করছি, আমাকে ডিস্টার্ব করে।
আর ছেলে মেয়ে গিয়ে পড়েছে এগিয়ে পড়েছে বলতে ছেলেটা এগিয়ে পড়েছে, মেয়েটা আমার সাথে রয়েছে।
ব্যাগটা দে।
মামুকে যেতে দেখে মেয়েটার মনটা খারাপ হয়ে গেছে যে মামু চলে যাচ্ছে, এসে দুদিন থাকলো, তো মামু চলে যাচ্ছে, সেই জন্য মেয়েটা কোল থেকে নামছে না, আর মামু মামু করে মামুর পেছনে ঘুরছে, আর আমাকেও ছাড়ছে না, এমন পরিস্থিতি। মামুকে বলছে তুমি থাকো, তো মামু তো থাকলে হবে না, বাড়িতে যেতেই হবে, এখানেও একা, আমার স্বামী বাড়িতে নেই, সে থাকলে ওর সঙ্গে একটু ঘোরাফেরা এই সকল হতো, তো সেই সকল কিছুই হচ্ছে না।
কাপড়টা ছাড়, কাপড়টা ছাড়।
মেয়েটা আমাকেই ধরে যত বায়না করছে, মামুকে যেতেও দেবে না আর আমাকেও ছাড়বে না, এমন পরিস্থিতি।
মামু চলে, মামুকে নমো করছে, মামুকে নমো করছে।
আর ছেলেটা ওর হুঁশ নেই, মামু চলে যাচ্ছে, তো ছটপট দুষ্টুমি এই সকল লেগেই রয়েছে।
এই তো চান ওরা করবো।
তো মামু ডাকছে, মামুর কাছে কিছুতেই যাবে না, মামুকে যেতে দিবে না, সেই জন্য যাবে না। আর এইদিকে ভাই চলে যাবে, এখানে দাঁড়িয়ে রয়েছি, লেটও হচ্ছে, আমাদেরকে আবার নিমন্ত্রণ বাড়িতে যেতে হবে, সেই জন্য ভাইকে এগিয়ে দিয়ে চলে যাব। ছেলে মেয়েকে স্নান করিয়ে রেডি করে দেবো। তো স্নান করিয়ে দিয়ে ছেলে মেয়েকে রেডি করে দিতে লেগে পড়লাম। ভাই ফোন করেছিল, ভাই কিছুটা চলে গেছে, তো ভাইকে গাড়িতে তুলে দিয়ে এসেই বেরোতে লেগে পড়েছি। তো ছেলে মেয়েকে স্নান করিয়ে জামাটা পরিয়ে দিয়েছি। তো এই জামাটা আমার ভাই নবদ্বীপ থেকে এনেছে। তো এই জামাটা কালকে পরে ভাইয়ের সঙ্গে একটু ঘুরতে গিয়েছিলাম, তো এই জামাটা পরিয়ে নিয়ে গেছিলাম। তো আজকেও এটা পরবে, ওর ইচ্ছে হয়েছে মেয়েটার। তো যাই হোক, ইচ্ছে যখন হয়েছে ইচ্ছেটা পূরণ করতে হবে। এই জামাটাই পরলো। আর একটা ওড়না আছে, ওড়নাটা খুব বড়, যেটা ওকে দেওয়া যাবে না, আমার নিলেই হয়। তো যাই হোক, ওটাকেই একটু বাগিয়ে গুছিয়ে মেয়েটাকে ওড়নাটা দিয়ে দেবো। তো মাথা আঁচড়ে ওকে এবারে টিপ, হেয়ার পিন এগুলো পরিয়ে দেবো। ওর আবার মনে মনে ইচ্ছে হয়েছে, আমাকে একবার বলেছে যে ও লিপস্টিক করবে। তো যাই হোক, ও বাচ্চা, এটা ওটা খাবে, মুখেতে হাত দেবে, সেই জন্য ওকে লিপস্টিকটা করে দেবো না। তো টিপটা পরিয়ে দিই, টিপটা পরিয়ে দিয়ে ওকে রেডি করে দেবো। তো ওর হেয়ার পিন, ওর মনের মতো হেয়ার পিন চাই, তো পরিয়ে পরিয়ে দেখাচ্ছি কোনটা ওর পছন্দ। তো হেয়ার পিনগুলো ও দেখছে, দেখে ওর পছন্দ হচ্ছে না, তো ওকে যেটা ভালো লাগবে সেটাই পছন্দ হবে। আমি জানি ওর লালটাই পছন্দ হবে, আর বাচ্চাদেরকে একটু টকটকে রঙটাই খুব ভালো লাগে, গাঢ় রঙটাই ভালো লাগে, সেই জন্য ওকে লাল হেয়ার ব্যান্ডটাই পরিয়ে দিলাম। এবারে ওকে টিপটা পরিয়ে দেবো। আর ওয়েদারের জন্য বাচ্চাদের সব সময় নাক দিয়ে তো জল বেরোচ্ছেই। তো যাই হোক, হেয়ার ব্যান্ড পরানো হয়ে গেছে, ওকে এবারে টিপটা পরিয়ে জুতোটা পরিয়ে দেবো। তো টিপটা নিয়ে এসি। তো কাজলের টিপ বাচ্চাদেরকে তো পরাতেই হয়, সেই জন্য কাজলের টিপ দুজনকেই পরিয়ে দেবো। আর ছেলেটা যে পাঞ্জাবিটা পরে রয়েছে, তো ওটাও আমার ভাই নবদ্বীপ থেকে এনেছে, তো ওটাও ভালো হয়েছে। তবে দুটো পাঞ্জাবি ছেলেটার জন্য এনেছে, দুটো পাঞ্জাবি ছোট হয়ে গেছে, তো জামাগুলো ছোট হয়ে গেছে। আর নিচের যে প্যান্ট, ধুতি সিস্টেমের প্যান্টটা, তো সেটা একেবারেই ছোটো হয়ে গেছে, সেটা পরানোই যাবে না। তো যাই হোক, সেই দুটো তো পরানো যাবে না, তুলে রেখে দেবো। জামাগুলোই যাই হোক এই অনুষ্ঠান ঘরে, তারপরে নাম সংকীর্তনে এই সকলে পরানোর জন্য এগুলোকে ব্যবহার করে ফেলবো, কারণ পরের বছর আর হবে না। আর মেয়েটাকে টিপ পরিয়ে রেডি করে দিচ্ছি, আর টিপ পরিয়ে দিয়ে এবার পাউডারটা দিয়ে দেবো। পাউডারটা দিয়ে না দিলে ঘাঁটা হয়ে যাবে, সেই জন্য পাউডারটা লাগিয়ে দিলাম। ওর রেডি, ও এবারে খেলাধুলো করবে। তো ওদেরকে চুপ করে বসিয়ে দেবো, কারণ ওদেরকে রেডি করে আমাকে রেডি হতে হবে। ও কোথাও গেলে ছেলে মেয়েদের মানে বাচ্চাদেরই তাড়া বেশি, মায়েদের তাড়া খুব একটা হয় না। তো ওদেরকে না আগে রেডি করালে মাথা খারাপ করে দেবে। তো সকাল থেকে মাথা খারাপ আমার করে দিচ্ছিলো। এক মামু চলে গেল, সেই নিয়ে মনটা খারাপ, আবার যাবে তারও একটা আনন্দ। তো এই দুটো মিশিয়ে আমাকে যে সকাল থেকে কী পাগলটাই করছে তার সীমা নেই। তো যাই হোক, মেয়েটাকে রেডি করা আমার হয়ে গেছে, এবারে ছেলেটাকে রেডি করে দেবো। তো ছেলেটাকে ডাকি, মেয়েটাকে সাইড করে সরিয়ে দিই। ছেলেটারও রেডি হওয়ার টাইম হয়ে গেছে, কারণ এই দিক যত দেরি করছি ততই বেলা হচ্ছে। এখন প্রায় 12:30 বেজে গেছে। তো তাড়াতাড়ি ছেলে মেয়েকে রেডি করে দেবো। তো ছেলেটাকে সাজাতে কোনো ব্যাপার নেই, ওর মাথাটা আঁচড়ে আর ওকে টিপটা পরিয়ে দিলেই হবে। ওরও তো মেয়েটার মতো সাজগোজের ইচ্ছে নেই, তো সেই জন্য ছেলেটাকে সাজাতে বেশিক্ষণ টাইম লাগবে না। তো ছেলেটাকে শুধু টিপটা পরিয়ে দিলেই হবে। মাথা আঁচড়ে দিলাম, এবারে টিপটা পরিয়ে দিই। ছেলেটাও দেখছে যে আমাকে কীরকম লাগছে। তো মাথা আঁচড়ানো হয়নি প্রথমটা বলছিল, তারপরে বলছে না মাথাটা আঁচড়ানো এবারে হয়েছে, হিরো হিরো লাগছে। তো যাই হোক, ও যা ও করছে মেয়েটাও দেখা দেখি তাই করছে। তো যাই হোক, ছেলেটার মাথা আঁচড়ানো হয়ে গেছে। এবারে ছোট্ট করে একটা টিপ দিয়ে দেবো। টিপ দিয়ে ছেলেটাকে টিপের ওপরে পাউডার দিয়ে টিপটাকে সেফটি করে নেবো, যাতে হাত দিয়ে না ঘেঁটে ফেলে। তো ছেলেটাকেও আমার রেডি করা হয়েই গেছে। তো ছেলেটার কপালে পাউডারটা দিয়ে ছেলেটার পাউডারটা মুছে দিয়ে ওকে সাইড করে দেবো। এবারে আমার রেডি হওয়ার চিন্তা ভাবনা। তো আমি বসে বসে ওদেরকে সাজাচ্ছি আর ভাবছি যে আমি কি পরবো, ওদেরকে তো পরিয়ে দিলাম, আমার এবারে চিন্তা আমি কি পরে যাব। তো যাই হোক, হাতের সামনে যেটাই পাবো সেটাই পরে চলে যাব, কারণ দেরি হয়ে গেছে, এতটা যেতে হবে। ওর বাবা বাড়িতে নেই যে মোটর সাইকেলে করে নিয়ে যাবে, তো নেই যেহেতু আমাকেই রেডি হতে হবে। তো ওদেরকে রেডি করে দিয়েছি, রেডি করে এবারে আমি রেডি হই। তো হাতের সামনে এই কাপড়টাই পেলাম, এই কাপড়টাই পরে রেডি হয়ে যাই। তো কাপড়টা বের করাই ছিল, তো পরে তাড়াতাড়ি পরে ফেললাম। পরে এবারে জুতো পরে ফেললাম, ছেলে মেয়েকেও পরিয়ে দিয়ে রাস্তাতে এবারে বেরিয়ে পড়বো। তো রাস্তাতে বেরিয়ে পড়লাম, ছেলে মেয়ে দুজনেই দেখুন হাই করছে, তো ওরা দুজনে খুবই আনন্দ করছে। তো সামনেই হচ্ছে, তাই তাড়াতাড়ি পৌঁছে গেলাম। পৌঁছতে খুব একটা বিশেষ টাইম লাগলো না। ছেলে মেয়েকে তাড়াতাড়ি হাঁটতে বলেছিলাম, আসতেই মিষ্টি জল দিয়েছে, তো আমি মিষ্টি খাইনি, ছেলে মেয়েকে দিয়েছিলাম। তো ছেলে মেয়ে খেলো। খাওয়ার পর যে বাচ্চাটা মানে ভাইঝিটার অন্নপ্রাশন হচ্ছে, তো তাকে দেখতে যাব দেখে নিই একটু, তারপরে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা যেখানে রয়েছে সেখানে যাব। তো এসে দেখছি মেয়েটা ঘুমোচ্ছে, তাকে সাজাচ্ছে। তো যাই হোক, ঘুমন্ত অবস্থায় কপালে কিসের টিপ দিচ্ছে জানি না, তো আমি জিজ্ঞাসাও করিনি, সব জায়গায় সব কথা খাটে না, সেই জন্য তাদেরকে আর জিজ্ঞেস করিনি যে এটা কিসের টিপ দেওয়া হচ্ছে, বাচ্চা ঘুমোচ্ছে। তো যাই হোক, বাচ্চাটাকে সাজাচ্ছে ওখানে দেখলাম, দেখার পরেই চলে গেলাম যেখানে খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। তো মেয়েটা খুব ঘাড় নেড়ে নেড়ে খাচ্ছে, কারণ অনেক ভিড় ছিল। দুটো পোতের পর আমরা পৌঁছানোর দুটো পোতের পর আমরা বসেছি, তাই ছেলে মেয়েকে খুব খিদে পেয়েছে, মেয়েটা ঘাড় নেড়ে নেড়ে খাচ্ছে। তো প্রথমে রাইস আর পনির দিয়েছে, তো রাইস আর পনির খেতে চালু করে দিয়েছি। আর ছেলেটা রাইস খায় না বলে ওই জন্য স্যালাড আর সসটাই চেখে নিচ্ছে। তো ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যেতে ওখান থেকে বেরিয়ে আসলাম। তো এখানে মেয়ে বাচ্চাটার ছবি তুলবে বলে তো প্যান্ডেল করা হয়েছে, ওখানে বাচ্চার ছবি নয়, এখন বাচ্চাটা আসেনি, বড়রা ছবি তুলছে, তাই ওখানে আর গেলাম না। ওখানটা পাশ কাটিয়ে আমরা চলে যাব ভাইঝিটার বাড়িতে। তো ছেলে মেয়ে টনচিপের উপরে উঠে পড়ছে, এবারে বাড়ি যাবে খুব তাড়া। তো আসতেই দেখলাম যে ভাইঝিটাকে নিয়ে আমার ইস্টলা মা তো নিয়ে বসে রয়েছে। তো মায়ের কাছে একটু বসে পড়লাম, বাচ্চাটার সঙ্গে একটু ছেলে মেয়ে খেলতে চাইছে। তো ওরা বাচ্চা, ও তো জানে না, ও এতটাই বাচ্চা ওদের সঙ্গে খেলতে পারবে না, তো ওর সঙ্গে কথা বলছে, ওর সঙ্গে বকছে। তো যাই হোক, বাচ্চা বাচ্চা দেখলে যা হয়, তো ওদেরকে নিলে হয়, তো ওরা ওকে নিতে যাচ্ছে। তো বাচ্চাটা খুব কিউট, দেখে ইচ্ছে যাচ্ছিলো নিতে। তো সবাই তো আর আজকের দিনে ওকে নিলে হবে না, ওর অনেকটা জার্নি হবে, যেমন গাড়ি ঘোড়ায় চড়লে জার্নি হয় তো ওরও হবে, সেই জন্য আর ওকে আর নিলাম না। ওর সঙ্গে একটু কথা বলে, মায়ের সঙ্গে কথা বলে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো ছেলে মেয়েও সব আনন্দ করে এসছে, বকবক করছে, বকবক করতে করতে কি করেছে না করেছে জিজ্ঞাসা করতে করতে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। যেহেতু খুব বেশি দূর নয়, তাই বাড়ি পৌঁছাতে খুব বেশি দেরি হলো না। তো এসেই দেখতে পেলো যে দোকান বন্ধ। তার আগে দাদু ঠাকুমা বলে খুব চিৎকার করছিল। তো দাদু ঠাকুমা যদিও বলে না, ওরা দাদা আর দিদি বলে। তো এসে দেখলো যে তেনারা নেই। তো ওরা এসে আসছে আর এটা বলছে যে দাদা দিদিকে বলবো এটা খেয়েছি ওটা খেয়েছি। তো যাই হোক, বাড়িতে পৌঁছে গেছি তাড়াতাড়ি করে, টাইম রয়েছে, জামা কাপড় আজারে ছেলেটাকে রেডি করি, টিউশন নিয়ে যাব। তো মেয়েটা কি করবে জানি না, তো মেয়েটাকে বাড়িতে রেখে দিয়ে ছেলেটাকে নিয়ে বেরিয়ে পড়লাম টিউশনে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তো টাটা, বাই বাই।